এত সুন্দর আয়োজন, কি বলবেন?
দেবতনু আমার ভাইপো হয়, সুতরাং আমার উপরে ওরও খুব অভিমান, আর আমারও এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে ওর সঙ্গীত থেকে, গায়ে হলুদ থেকে, আইবুড়ো ভাত থেকে থাকার কথা, কিন্তু আমাদের একটা ফেস্টিভ্যাল, থিয়েটার ফেস্টিভ্যাল শেষ হলো গতকাল, আর আজকে হয়ে গেল আমাদের 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। ফলে আমি আসতে পারিনি, ওই জন্য এসেই দেবতনুর কাছে কান ধরে নিয়েছি, বলছে পিসি আড়ি। তো সবাই খুব আনন্দ করছে, এত সুন্দর পরিবেশ। আমরা একটু আগে দেখলাম যে সন্ন্যাসী মহারাজরা এসেছিলেন, নবদম্পতিকে তাঁরা আশীর্বাদ করলেন, এবং এটা খুব ভালো, মানে তাদের আশীর্বাদ নিয়ে ওদের আজকে পথ চলা, নতুন জীবন, অনেক অনেক ভালো হোক ওদের, ওদের মঙ্গল কামনা করি। একান্তভাবে চাই যে দেবতনু আর আমাদের নতুন বৌমনি, ওদের জীবন সুন্দর হোক।
Thank you so much.
আর স্ত্রীকে ওর মানে আমার বান্ধবী তো ভীষণ সুন্দর, ভীষণ খুশি। দেবতনুকে আমি মনে দিয়েছি লক্ষ্মী ঠাকুর পেয়েছো, তো এটাকে সঙ্গে করে রাখো, খুব সাপোর্ট করো, তোমরা এইভাবেই ভালোবাসো। দেবতনু নিজেও খুব ভালো ছেলে, because মানে ওর সাথে আমি একটা কাজ করছি, সবাই দেখে মানে এত সাপোর্টিভ, এত ভালো মা যে আমার মনে হয়।
দেখাই মুভিতে বা সিরিয়ালে এন্ডিং, বাট it's start. তো ওদেরকে আমি অনেক অনেক অভিনন্দন জানাবো এবং পুরো লাইফটা যেন দুজনে মিলে খুব ভালোভাবে, সুখে, স্বাচ্ছন্দ্যে এবং স্বাস্থ্যপূর্ণভাবে কাটায়, সেটাই আশা করব।
আমরা একটা নতুন জার্নি শুরু করতে চলেছি। সো প্লিজ আপনারা সবাই যারা দেখছেন আমাদেরকে আশীর্বাদ করবেন এবং যাতে আগামী দিনে আমরা একটা এতদিন।
করে হাসতে হাসতে কতটা কষ্ট হচ্ছিল আর কত কিছু প্রিপেয়ার করতে হয়েছে আজকে?
প্রিপারেশন সেরকম নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার গাল দুটো ভীষণ ব্যথা করছে, আর আমি যেহেতু অভ্যস্ত এইভাবে এতগুলো ক্যামেরার সামনে, তাই জন্য প্রথম দিকে একটু আমি কনসিয়াস হয়ে গেছিলাম, বাট এখন ঠিক আছে, ইউজ টু। বাট হাসতে হাসতে ভীষণ গালটা ব্যথা করছে আমার এবার।
আর দেব কি এখানে হেল্প করছে নাকি একেবারে যে যার মতো দায়িত্ব পালন করে?
না, আমি হাসতে ইমোশনালি হেল্প করি, কিন্তু গাল ব্যথা হয়ে যাচ্ছে, আমি মানে
হ্যাঁ,
আর কি
টিপে দেবো, টিপে দেবো।
যাক। আর সকাল থেকে কি কি রিচুয়ালস হলো আজকে?
সকাল থেকে আজকে প্রচুর ঝক্কি গেছে।
আমরা দুজন দুজনের ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছি, একজন নেয়নি, দুজন দুজনেরটা নিয়েছি, তো সেটা একটা।
হ্যাঁ।
তারপর আমাদের half of the day makeup করতে গিয়েই কেটে গেছে, দিয়ে তারপর ডিরেক্টলি আমরা
না, মানে ওর কেটেছে। I am so good looking, আমার মেকআপ এত লাগে না, সো I just Took 3 minutes, 3 minutes না, আমার 3 মিনিট, 3 মিনিট লেগেছে।
না,
তো বলছি ওইসব ফালতু কথা।
আর ভাত কাপড়ের সাথে আর কি কি দায়িত্ব?
আমাদের রিচুয়ালসে যেটা থাকে যে বলা হয় যে ছেলেরা ভাত আর কাপড় হাতে দিয়ে বলে যে আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। তো আমরা যেটা ডিসাইড করেছিলাম সেটা বলেছি যে আজ থেকে আমরা দুজনে ভাত কাপড়ের দায়িত্ব ভাগ করে নিলাম।
একদম, সেটা হওয়া উচিত। এখন ইকুয়ালি আমাদের দুজন মানে সবাইকে মানে একজনের জন্য খুব ডিফিকাল্ট, তাই জন্য দুজন দুজনেরটা নেওয়াটা বেশি ইজি আমার মনে হয়।
আর রাত্রেবেলা কি তোর টুইস্ট আছে, মানে গিফট ফিফট?
রাত্রের টুইস্টটা মানে পাবলিক করে দিলে তো মুশকিল হয়ে যাবে। ঠিক আছে, রাতের টুইস্টটা তোমরা বছর দুয়েক পরে টের পাবে। যাই হোক,
ও এখনই অ্যানাউন্স।
না সেটা আবার আলাদাভাবে এক্সক্লুসিভ আপডেট আসবে।
বলছি আজকে যে স্পেশালি কি কি গান রাখা হয়েছে?
হ্যাঁ, গান সেইভাবে রাখা হয়নি। গান তো আমাদের বন্ধু বান্ধব আছে, ফ্যামিলি আছে, তোমরা আছো। আমরা রাত্রে একটা আসর নিয়ে বসবো, যাতে বিভিন্ন রকম জিনিস থাকবে, গান থাকবে, কীর্তন থাকবে, ঠিক আছে, বিভিন্ন সেনাকর্মীরা থাকবে, সেনার ব্যবস্থা থাকবে, তো সমস্ত কিছু থাকবে। বন্ধু বান্ধব সবাই মিলে আমরা আড্ডা দেবো, তখন আমরা গান বাজনা করবো। তখন তোমরা যদি পারো একটু লাইভ টাইভ এসো, সবাই যাতে জনতারাও মানে আমাদের দর্শকরাও যাতে আমাদের সাথে সামিল হতে পারে।
আর কি দিলে, কি স্পেশাল?
আমরা দুজন দুজনকে গিফট করেছি, এটাই হচ্ছে বেস্ট গিফট।
এটাই সব থেকে বড় গিফট।
হ্যাঁ
কমপ্লিমেন্ট, Compliment।
হ্যাঁ, she is looking most beautiful woman in the world today.
Thank you.
বরকে
বরকে হ্যাঁ, মোস্ট হ্যান্ডসাম, because আমি একটু আগে সেটাই বলছিলাম যে যে ড্রেসটা বানাতে দেওয়ার সময় আমি যেভাবে ওকে ভিজুয়ালাইজ করেছিলাম এক্স্যাক্টলি ওরকমই লাগছে। তো হ্যাঁ, ভীষণই ভালো লাগছে।
কিরম লাগছে বচ্চন?
ও
অমিতাভ বচ্চন।
এই যে কি বলছে পিছন থেকে, হানিমুন প্ল্যান কি হয়েছে?
Thank you. কে কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হানিমুনের এখনো কোনো প্ল্যান হয়নি।
হানিমুনের কি প্ল্যান হয়েছে?
আমরা যেহেতু দুজনেই জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি, তো ভাই বোন পুরো পরিবার মিলে আমরা যেখানেই যাই, মানে প্রি ওয়েডিং করতে গেলেও সেখানে আমরা পুরো পরিবার বন্ধু বান্ধব নিয়ে যাই, হানিমুনেও তাই প্ল্যান আছে। তো যেখানেই যাবো ঝুন্ডে চলি আমরা, তো সবাই একসাথে দল বেঁধেই যাবো। এখনো কিছু প্ল্যান হয়নি। আর পারলে তোমাদেরকেও নিয়ে যাবো, তোমরাও যেও আমাদের সাথে। হ্যাঁ
মেগা কভারেজ হবে, mega coverage,
exclusive
না,
live coverage.
পুরোনো যখন প্রেমের স্বীকৃতি পায় তখন কি খানিকটা মানে অনুভূতি চেঞ্জ হয় নাকি কিরকম হয় সেই জিনিস?
ইন্টারডিপেন্ডেন্সি আরো বেড়ে যায় একে অপরের উপর, মানে কি বলে ওটাকে,
ইমোশনাল তো একটা, তখন একটা ইমোশনালি একটা
একে অপরের প্রতি নির্ভরশীলতাটা অনেক বেশি বেড়ে যায়। এবং কি হয় যে বিয়ের পর থেকে একটা অন্যরকম প্রেমের জন্ম হয়। একসাথে থাকা, মানে বন্ধু ছিল, প্রেমিক ছিল, মাঝে ভাঙন হয়েছে, আবার ক্ষমা প্রার্থী হয়ে ঠিক হয়েছে। তো it's a long story, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যানাউন্স করেছিলাম।
তো এই বিয়ের পর থেকে আবার একটা নতুন জার্নি শুরু হয় এবং আমার মনে হয় যে এইটাও একটা অন্য ধরনের প্রেমের গল্প, যেটা আমার জীবনে নতুন এক্সপিরিয়েন্স একটা নিয়ে আসবে। এবং যেহেতু আমার ছোটবেলার বন্ধু, আমরা একসাথে এতটা জার্নি পেরিয়ে এসেছি, তো আগামীতেও যেন পেরোতে পারি, তোমরা তোমাদের ভালোবাসা, দর্শকের ভালোবাসায় সেটা যেন পার করতে পারি।
Thank you.
Thank you, thank you, thank you, thanks a lot, thanks a lot.
ওদের দুজনকে অনেক শুভেচ্ছা জানাতে চাই অগ্রিম জীবনের জন্য, যেন অনেক ভালোবাসা আমার এবং ওদের যেন পথ সুগম হয় এবং দুজনে যেন দুজনের সাথে সারাটা জীবন থাকে।
দুজনেই তো বন্ধু,
একদম দুজনেই বন্ধু। অনেক ভালোবাসা, মানে অনেক, কি বললে?
দুজনেই তো বন্ধু, কতটা ভালো লাগা কাজ করছে?
ভালো লাগা তো প্রচুর, মানে যেহেতু দেবতনুর সাথে আমি একটা কাজ করেছি, তো খুবই ভালো একটা মানুষ, তো যার জন্য ওদের দুজনের সম্পর্কে আমার প্রচণ্ডই ভালো একটা এক্সপিরিয়েন্স এবং এখনও পর্যন্ত যা মনে হচ্ছে খুব পুরোটাই অনেক ভালো হবে।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.